হরে কৃষ্ণ। এই পাঁচ কাজ করলে মৃত্যুর পর নরকে এই শাস্তি পেতেই হবে, জানাচ্ছে গরুড় পুরাণ। গরুড় পুরাণ অনুসারে জীবদ্দশায় আমরা যেমন কাজ করি, মৃত্যুর পর তেমনই ফল লাভ করি। জেনে নিন বেঁচে থাকতে কোন কোন খারাপ কাজ করলে মৃত্যুর পর নরকে কি কি শাস্তির মুখে পড়তে হয়। হিন্দু ধর্মে অন্যতম গুরুত্বপূর্ণ পুরাণ হল গরুড় পুরাণ। শাস্ত্র অনুসারে এই ব্রহ্মাণ্ড তিনটি লোক আছে। এই ত্রিলোক হল স্বর্গ, মর্ত ও পাতাল। এই পৃথিবী বা মর্তলোকে যার জন্ম হয় তার মৃত্যু হবেই, আর মৃত্যুর পর জীবদেহটি বিনষ্ট হলেও আত্মা অবিনশ্বর। দেহত্যাগের পর আত্মা এই লোক থেকে অন্য লোকে গমন করে। গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি সারা জীবন ভালো কাজ করেন, ধর্মীয় কাজে মনোনিবেশ করেন, দান ধ্যান করেন এবং অন্যকে সাহায্য করেন, তিনি সারা জীবন পূর্ণ অর্জন করেন। মৃত্যুর পর এমন ব্যক্তি স্বর্গে গমন করেন। অন্যদিকে যারা ভুল কাজ করেন, যাদের স্বভাব ও চিন্তাভাবনায় পাপ রয়েছে, তারা মৃত্যুর পর যমরাজের নির্দেশে নরকে গমন করেন। বেঁচে থাকতে খারাপ কাজ করলে নরকে চরম শাস্তির মুখে পড়তে হয়। জেনে নিন এমন পাঁচটি কাজের কথা। জীবদ্দশায় এগুলি করলে মৃত্যুর পর নরক ভয়ানক দুর্দশার মুখে পড়তে হয়।
হয়।
তমিশ্রম নরক। বিভিন্ন ধরনের নরকের অন্যতম হল তমিশ্রম নরক। বেঁচে থাকলে অন্যের সম্পত্তি হরণ করলে বা কারোর সঙ্গে প্রতারণা করলে মৃত্যুর পর আত্মাকে তমিশ্রম নরকে যেতে হবে। আর এই নরকে আত্মাকে প্রচণ্ড মারধর করা হয়। মার খেতে খেতে জ্ঞান হারায় আত্মা। জ্ঞান ফিরলে আবার তাকে মারধর করা হয়। যতদিন না পর্যন্ত তার শাস্তিভোগ সম্পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত তাকে মার খেতে হয় এই নরকে। অন্ধতামস নরক। অত্যন্ত পাপী আত্মাদের এই নরকে গমন করা হয়, যারা দাম্পত্য সম্পর্কের পবিত্র বন্ধনকে অপবিত্র করে, বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ায়, তাদের অন্ধতামস নরকে গতি হয়। এই নরকে নানা রকমভাবে অত্যাচার করা হয় আত্মার উপর। রৌরব নরক। যারা সারা জীবন অন্যের জিনিসের উপর লোভ করে, যারা লোভী, স্বার্থপর, অন্যকে ঈর্ষা করে, যারা ক্ষতি করে বা ক্ষতি করার চেষ্টা করে, মৃত্যুর পর তাদের ঠাঁই হয় রৌরব নরকে। এখানে আত্মাকে সাপের কামড় খেতে হয়, বিষাক্ত কীট পতঙ্গ ও সরীসৃপের সঙ্গে থাকতে হয় এই নরকে।
কুম্ভীপাক নরক। সব ধরনের নরকের মধ্যে সবচেয়ে ভয়ানক হল কুম্ভীপাক নরক। নিজের স্বার্থসিদ্ধির জন্য প্রাণী হত্যা করলে মৃত্যুর পর কুম্ভীপাক নরকে যেতে হয়। এই নরকে আত্মাকে ফুটন্ত তেলের কড়াইয়ে ফেলে দেওয়া হয়। কালসূত্র নরক। যারা অন্যকে অপমান করেন এবং প্রবীণ মানুষদের অশ্রদ্ধা করেন, তাদের মৃত্যুর পর কালসূত্র নরকে পাঠানো হয়। এই নরক হলো অত্যন্ত উত্তপ্ত। এই নরকের আবহাওয়া এতটাই উত্তপ্ত যে তা সহ্য করা অসম্ভব হয়ে পড়ে।